আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। যেহেতু নেহাল মুনের বার্ষিক পরীক্ষা শুরু হচ্ছে, তাই সব কাজগুলো আগে গুছিয়ে রাখার চেষ্টা করছি। এখানে একটা বড় মুরগি নিয়ে এসেছে, প্রায় চার কেজি ওজনের মুরগি। নেহাল অনেক দিন ধরে আবদার করছিল এমন একটা মুরগি আনার জন্য। মুরগিটা একেবারে কেটে কুটে দিয়েছে, আমি শুধু পরিষ্কার করে ফ্রিজে তুলে রাখছিলাম। যেহেতু মুরগিটা বেশ বড়, চামড়াগুলো একেবারে পরিষ্কার করে দিয়ে দিয়েছে। আমি সবগুলো গুছিয়ে ফ্রিজে রেখেছি, আর কিছু রান্না করার জন্য নিয়ে নিচ্ছি। এখানে সবগুলো মশলা একসাথে বেটে আমি মাখিয়ে চুলায় তুলে দিচ্ছি। যদিও এই ব্লগটা কয়েকদিন আগের, সময়ের জন্য শেয়ার করার সুযোগ হয়নি। কয়েকদিন ধরে শরীরটা ভালো যাচ্ছিল না, তাই সব ঠিকঠাক মতো শেয়ার করা হয়ে ওঠেনি। জানি না কেন জানি শরীরটা ভীষণ খারাপ লাগছিল। প্রায় রান্না হয়ে এসেছিল, যেহেতু বড় মুরগি সিদ্ধ হতে অনেক সময় লাগছিল, তাড়াহুড়ায় আমি আর প্রেশার কুকারটা নামাইনি। তারপর কিছু কাবাব বানিয়ে নিচ্ছি। ওদের পরীক্ষা শুরু হলে ওদেরকে সময় দিতে হবে, তাই এসব করা। তাই আমি এখানে কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। বেশ কিছু কাবাব বানিয়ে ফ্রিজে ফ্রোজেন করব। ফ্রোজেন করে গুছিয়ে তাড়াহুড়া করে স্কুলে বের হয়ে যেতে হবে। আজ মনের ক্লাস ফাইভের শেষ দিন আর আমার ছেলের ক্লাস এইটের শেষ দিন। আল্লাহ রব্বুল আলামিন ওদের ভবিষ্যতে কি রেখেছে জানি না। খুব টেনশনে হচ্ছিল এবছর, ভীষণ রকমের টেনশন হচ্ছে ওদেরকে নিয়ে। এই স্কুলটাতে চারটা বছর শেষ করে ফেললাম। কতজনে কত কথা না বলেছে, খরচ চালাতে পারবো কি না, কেন দিচ্ছি এত দূরে, অনেক অনেক কথা। শুভাকাঙ্ক্ষীদের কত কথা যে আমাকে সহ্য করতে হয়েছে চার বছরে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন চারটা বছর সম্মানের সহিতই পার করে ফেলেছি। জানি না বাকিটা কি আছে, এবছর ভাগ্যে কিছু আছে কিনা, নতুন কিছু রেখেছে কিনা তাও জানি না। আমাদের মতো আমরা যারা শহরে থাকি, বছর শেষ হতে বিশাল একটা টেনশন কাজ করে মাথায়, কোথায় যাব, কোন স্কুলে নিব, সরকারিতে লটারিতে আসবে কিনা, এসব হাজার টেনশন মাথার ভিতর কিলবিল করে। রাতে আপনাদের ভাই আসার সময় মাছ নিয়ে এসেছে।
এখানে ছিল টুনা ফিশ, তারপরে ছিল নারকেলি মাছ, ইলিশ মাছ, তারপরে ছিল সামুদ্রিক মৃগেল না কি যেন একটা মাছ বলেছিল, মনে পড়ছে না। পাশে সবজিও নিয়ে এসেছিল। সব কিছু গুছিয়ে পরিষ্কার করেছিলাম। তারপর আবার মুদি দোকানের বাজারগুলো ফোন করে বলেছিলাম নিয়ে এসেছে। মুদি দোকানের বাজারগুলো আনলে নিহাল মনি গুছিয়ে দেয়, আমার খুব একটা কষ্ট হয় না। আলহামদুলিল্লাহ, ওরা আমাকে অনেক সাহায্য করেছে সব কিছু গুছিয়ে দিতে। সবাই দোয়া করবেন আমার নিহাল মনের জন্য, ভালো থাকবেন। এই ছিল আজকের।